টেকসই উন্নয়ন প্রতিবেদন, ভারত পাকিস্তানের উপরেই বাংলাদেশ। ভারত একশো সতেরোতম ও পাকিস্তান একশো চৌত্রিশ, যেখানে বাংলাদেশের র্যাঙ্কিং একশো নয়। জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্য বা এসডিজি অর্জনে ভারত, পাকিস্তান ও আফগানিস্তানের চেয়ে ভালো অবস্থানে রয়েছে বাংলাদেশ। বিশ্বের একশো ছেষট্টিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো নয়। টেকসই উন্নয়ন প্রতিবেদন দু হাজার বিশে বাংলাদেশের এই অবস্থান উঠে এসেছে। গত ত্রিশ জুন প্রতিবেদনটি প্রকাশ করেছে এসডিজি বিষয়ক একদল বিশেষজ্ঞের সমন্বয়ে গঠিত সাস্টেনেবল ডেভেলপমেন্ট সলিউশন নেটওয়ার্ক নামের একটি সংস্থা। বিশ্বব্যাংক, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আন্তর্জাতিক শ্রম সংস্থা সহ সরকারিভাবে প্রকাশিত বিভিন্ন তথ্য উপাত্ত পর্যালোচনা করে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে। সংস্থাটি বলছে, এই প্রতিবেদন কোনো অফিসিয়াল প্রতিবেদন নয়। টেকসই উন্নয়ন প্রতিবেদন দুই হাজার বিশে শীর্ষে রয়েছে সুইডেন। এসডিজির সতেরোটি লক্ষ্যের ভিত্তি করে নম্বরের ভিত্তিতে র্যাঙ্কিং করা হয়েছে। এক্ষেত্রে সুইডেনের প্রাপ্ত নম্বর তিরাশি দশমিক সাত দুই আর বাংলাদেশ তেষট্টি দশমিক পাঁচ এক নম্বর নিয়ে আছে র্যাঙ্কিংয়ে একশো নয়। ভারত একষট্টি দশমিক নয় দুই নিয়ে র্যাঙ্কিংয়ে আছে একশো সতেরোতে। তালিকায় পাকিস্তান আছে র্যাঙ্কিং একশো চৌত্রিশ। এসডিজির সতেরোটি লক্ষ্য অর্জনে গৃহীত পদক্ষেপের ভিত্তিতে দেশটির প্রাপ্ত নম্বর ছাপ্পান্ন দশমিক এক সাত আর আফগানিস্তান রয়েছে র্যাঙ্কিংয়ে একশো উনচল্লিশতম অবস্থানে। এসডিজির লক্ষ্য অর্জনে গৃহীত পদক্ষেপের ভিত্তিতে দেশটির প্রাপ্ত নম্বর চুয়ান্ন দশমিক দুই দুই। প্রতিবেদনে বাংলাদেশ প্রসঙ্গে বলা হয়েছে, সতেরোটি লক্ষ্যের মধ্যে চারটিতে বাংলাদেশ সঠিক পথেই অগ্রসর হচ্ছে, ছয়টিতে অল্প কিছু উন্নতি করছে, তিনটি লক্ষ্যের ক্ষেত্রে স্থবির অবস্থায় রয়েছে আর দুটিতে অবনতি ঘটেছে। বাকি দুটির বিষয়ে কোনো হালনাগাদ তথ্য মেলেনি বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এই প্রতিবেদনে সর্বশেষ অবস্থানে রয়েছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক।